C A A ইস্যুতে বিজেপি নেতা তথাগত রায়ের সমাজ মাধ্যমের পোস্টকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া দিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা মতুয়া সংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর। আর একই সঙ্গে মতুয়া সংঘের সদস্য পদ দেওয়ার নামে বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর বিপুল অর্থ নিয়ে দুর্নীতি করছে বলে অভিযোগ করলেন রাজ্যসভা সাংসদ শান্তনু ঠাকুর।
বাঙালি সমাজকে এত অপমান করা, আজকে বিজেপি কোথায় নামিয়ে নিয়ে আসছে আমাদের বাঙালিদের। বাস্তবে বিজেপি কি চাইছে? আমরা এই দেশে থাকতে পারবো তো? আমরা এই দেশে শান্তিতে বসবাস করতে পারবো তো? সংশয় আমাদের এখন হচ্ছে। আমরা বিশেষ করে মতো সমাজের মানুষ, আমরা এখন ভারতবর্ষে টিকে থাকার জন্য আমরা ভয় পাচ্ছি। এবং একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দিদি যে বারবার করে কথা বলে আসছে যে যাদের voter card, Aadhaar card, PAN card এইগুলো আছে তারাই এই দেশের। আমাদের কেন আজকে কোন রাইটে আমরা ভোট দিচ্ছি, কোন রাইটে আজকে তারা ভোটে দাঁড়াচ্ছে? আর আমরা যখনই আবার ভোট দেওয়ার পর আমাদের এই ভোট নিয়ে তারা ইউনিয়ন হচ্ছে, সরকার করছে, প্রধানমন্ত্রী হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে, হওয়ার পরে তারা বলছে আমরা নাগরিক নই। ভারতবর্ষ হচ্ছে ধর্মনিরপেক্ষ দেশ। তাহলে আজকে ধর্মকে নিয়ে যেখানে আজকে আমার শারীরিক পরীক্ষা দিতে হবে নাগরিকত্ব নিতে, মানে কত লজ্জাজনক বাঙালিদের। আমার মনে হয় এত বড় লজ্জা আমার মনে হয় আর কিছু নেই যে আমার নাগরিকত্ব হতে হলে আমার শারীরিক পরীক্ষা দিতে হবে। এমন একটা জায়গায় চলে গেছে বিজেপি, ধীরে ধীরে আমাদের এমন জায়গায় নিয়ে যাচ্ছে যে জায়গাটায় আমরা ধর্ম না বেঁচে থাকবো না আমরা শারীরিক পরীক্ষা দেব, এমন একটা জায়গায় আমাদের নিয়ে দাঁড় করিয়েছে বিজেপি। একটু আগেই কুণালদা বলছিল যে শান্তনু ঠাকুর বলছে যে তাকে এই তো লোকসভায় টিকিট দিয়েছে, কোন রাইট আছে? সে তো নাগরিকই নয়। যে আইনটা পাশ করলো কয়েকদিন আগে, যেটা আজকে নাগরিকত্ব নিতে গেলে, সিএ করতে গেলে যেসব আইনের মাধ্যম দিয়ে আমাদের নিতে হবে, যে কয়েকটা নটা ধারা তারা দিয়েছে, শান্তনু ঠাকুর যদি সেটাকে যদি বলছি, কখনো বলছি আমি ই করব, আমি নাগরিকত্ব নেওয়ার জন্য ফর্ম ভরবো, আবার কখনো বলছে যে না আমি কেন করবো, আমার কাছে Aadhaar card, voter card, PAN card সব কিছু আছে। তো সেই জিনিসই তো আমাদের কাছে আছে, সেইটাই তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে একই কথা বলছি। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী, আমরা বারবার করে মিডিয়া করছি, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, তাদেরকে কানে যাচ্ছে না যে এই যে সাধারণ মানুষের কাছে টাকা নিয়ে কার্ড করে যে শান্তনু ঠাকুরকে লিখে দিয়েছে যে আপনি এই কার্ডটা করলে নাগরিকত্ব পাবেন। একদিকে আপনারা নটা ডকুমেন্ট চাইছেন অনলাইনে, আর একদিকে আপনারই মিনিস্টার শান্তনু ঠাকুর সে তার বাড়িতে পয়সা কামানোর জন্য, ইনকাম করার জন্য আজকে সেখানে কার্ড তৈরি করছে। আমি মনে করছি এটা তো তাহলে মনে হয় এখান থেকে মনে হয় স্বরাষ্ট্রমন্ত্রী আর ভারতের প্রধানমন্ত্রী তার কাছে মনে হয় এখান থেকে একটা মানি যাচ্ছে, আমার মনে হয় যেটা।